আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Rakib Academy-তে। আজকের এই ভিডিওটিতে খুবই সুপরিচিত একটি শব্দের পূর্ণরূপ জেনে নেব। চলো আমরা সূচনাকে দীর্ঘায়িত না করে সেই সুপরিচিত শব্দটির পূর্ণরূপ জেনে নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো এই ভিডিওটির থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছো যে আজকে কোন শব্দটা নিয়ে বা কোন ওয়ার্ডটার পূর্ণরূপ নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব টিচার এই শব্দটির পূর্ণরূপ নিয়ে। তো এই টিচারের পূর্ণরূপ কি, তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমরা জেনে যাব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতেই থাকো। তোমরা ইতিমধ্যে একটি বিষয় খেয়াল করে দেখো যে এই টিচার এই শব্দটিতে সর্বমোট কয়টি এখানে লেটার আছে সর্বমোট ষাটটি। তো এই ষাটটি শব্দের পূর্ণরূপ আমরা এক এক করে জেনে নেব। দেখো, সর্বপ্রথম যে লেটারটা রয়েছে টি, তো এই টি এটার ফুল ফুল মিনিং হচ্ছে ট্যাক্টফুল, অর্থাৎ কৌশলী। একজন শিক্ষককে অবশ্যই ট্যাক্টফুল বা কৌশলী হতে হবে। এরপরে টিচার বানানে দ্বিতীয় লেটার হিসেবে রয়েছে ই, যার ফুল মিনিং হচ্ছে ইফিসিয়েন্ট, যার বাংলা অর্থ হচ্ছে দক্ষ। একজন শিক্ষকের সর্বপ্রথম যে বিষয়টা দরকার তা হচ্ছে দক্ষতা। একজন শিক্ষক দক্ষতা ছাড়া কোনো শিক্ষার্থীকে পড়াশোনা শেখাতে পারবে না। দক্ষতাই হচ্ছে একমাত্র মূল্যবান হাতিয়ার। এর পরবর্তীতে যে তৃতীয় লেটারটি রয়েছে তা হলো এ, যার ফুল মিনিং হচ্ছে অ্যামিয়েবল, বন্ধুসুলভ। অর্থাৎ একজন শিক্ষককে একজন শিক্ষার্থীর সাথে অবশ্যই বন্ধুসুলভ হতে হবে, কারণ একজন বন্ধুই পারে আর একজন বন্ধুকে এগিয়ে নিতে বা সাহায্য করতে। সেরকম একজন শিক্ষকের গুণাবলী হতে হবে অ্যামিয়েবল, অর্থাৎ বন্ধুসুলভ, যার ফলশ্রুতিতে একজন শিক্ষক তার শিক্ষার্থীকে বন্ধুর মতো করেই অনেক সুন্দরভাবে পাঠদান করতে পারবে বা কোনো বিষয় বোঝাতে পারবে। এরপরে আমরা দেখব টিচার বানানের চতুর্থ যে লেটারটি রয়েছে এটা হচ্ছে সি। তো এই সি এর ফুল মিনিং হচ্ছে কোঅপারেটিভ, অর্থাৎ সহযোগী। আমাদের নিত্য নতুন যে কোনো কাজই আমরা দৈনন্দিন জীবনে করি না কেন, আমাদের প্রতিটি কাজের পিছনে না পিছনে কোনো না কোনো সহযোগীর অবদান রয়েছে। যেমন আমরা ছোটোবেলা থেকেই বাবা মার সহযোগিতায় বেড়ে উঠেছি, তেমনি শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষকের কোঅপারেটিভ বা সহযোগিতায় কিন্তু আমরা শিক্ষা অর্জন করতে পারি। এজন্য একজন শিক্ষকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তাকে কোঅপারেটিভ বা সহযোগী হতে হবে। তো দেখো, এর পর পরবর্তীতে পঞ্চম যে লেটারটি রয়েছে তা হলো এইচ। তো এটার পুনরূপ হচ্ছে অনেস্ট, যার বাংলা অর্থ হচ্ছে সৎ। একজন শিক্ষককে অবশ্যই সৎ হতে হবে, যার কোনো বিকল্প ওয়ে নেই। একজন শিক্ষক যদি সৎ না হয় তাহলে সেক্ষেত্রে সে একজন শিক্ষার্থীকে সৎ পথে অবিচল করতে বা অবিচল রাখতে পারবে না। তো এজন্য একজন শিক্ষককে বা একজন টিচারকে অবশ্যই অনেস্ট বা সৎ হতে হবে। এর পরবর্তীতে ষষ্ঠ যে লেটারটি রয়েছে বা ছয় নম্বরের যে লেটারটি রয়েছে তা হলো ই, যার ফুল মিনিং হচ্ছে এডুকেটেড, অর্থাৎ শিক্ষিত। একজন শিক্ষক যদি নিজেই শিক্ষিত না হয় সে কিভাবে একজন শিক্ষার্থীকে শিক্ষিত করে তুলতে পারবে? এই বিষয়টি হয়তো তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো যে একজন শিক্ষককে অবশ্যই এডুকেটেড হতে হবে। সে যদি এডুকেটেড না হয় তাহলে কোনো মতেই সে আরেকজনকে বা অন্য কোনো শিক্ষার্থীকে শিক্ষিত করে তুলতে পারবে না। এজন্য প্রত্যেকটি টিচারের একটি ভালো গুণ যেটাকে বলা হচ্ছে বা বৈশিষ্ট্য যেটাকে বলা হচ্ছে তাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। সর্বশেষ যে লেটারটি রয়েছে টিচার বানানে, এটা হচ্ছে আর, যার ফুল মিনিং হচ্ছে রেগুলার, আর যাকে বাংলাতে বলা হচ্ছে নিয়মিত। একজন শিক্ষককে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, তাকে নিয়মিত হতে হবে। তো এই বিষয়গুলো তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে এই বিষয়গুলো জানার জন্য গুগলে অনেক ওয়েবসাইটে গিয়ে সার্চ করতে হয় বা অনেক বই ঘাটাঘাটি করতে হয়। তো এগুলো অনেক সময়ের প্রয়োজন। আর তোমরা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি এই যে ওয়ার্ড মিনিংগুলো এখন বলে দিচ্ছি বা একটা পুরা একটা শব্দের প্রত্যেকটা লেটারের ফুল মিনিং কী হবে এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু একটা প্লে লিস্ট ইতোমধ্যে তৈরি করে ফেলেছি। তোমরা চাইলে প্লে লিস্টটিতে আরও অনেক রকমের নতুন নতুন শব্দ এবং এই শব্দগুলোর পূর্ণরূপ সম্পর্কে জানতে পারবে। তো এজন্য তোমাদের সবথেকে সহজতর বুদ্ধি হচ্ছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ভিডিও ভিডিওটিতে টিচার এই শব্দটির পূর্ণরূপ সম্পর্কে জানতে পেরেছো। তো চলো আমরা এক নজরে এই টিচার শব্দের পূর্ণরূপটি আর একবার দেখে নেব। দেখো এখানে টি, যার ফুল মিনিং হচ্ছে ট্যাক্টফুল বা কৌশলী। সেকেন্ড ই এফিসিয়েন্ট, যার অর্থ হচ্ছে দক্ষ। তারপর হচ্ছে এ অ্যামিয়েবল, অর্থাৎ বন্ধুসুলভ। সি কোঅপারেটিভ। এরপরে হচ্ছে এইচ, যার পূর্ণরূপ হচ্ছে অনেস্ট বা সৎ। এবং ষষ্ঠ নম্বর যে লেটারটি রয়েছে তা হলো ই, যার ফুল মিনিং হচ্ছে এডুকেটেড, শিক্ষিত হতে হবে একজন শিক্ষককে। এবং সর্বশেষ আমরা একটু আগে জেনে নিলাম যে আর, যার ফুল মিনিং হচ্ছে রেগুলার, অর্থাৎ নিয়মিত। একজন শিক্ষককে অবশ্যই নিয়মিত বা রেগুলার হতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই যে আলোচনার বিষয়টি ছিল যে টিচার এর পূর্ণরূপ কি, আশা করি এই বিষয়টি সম্পর্কে তোমাদের যত সন্দেহ ছিল, যত ডাউট ছিল, সবগুলো আজকে একদম জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে এরকম নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও তুমি সবার আগে পেতে পারো। তো সবাইকে সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।